হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সেটা বলতে পারছি না, কারণ প্রচণ্ড গরম। এই গরমেতে নাজেহাল অবস্থা, বারবারই বলছি, বারবার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা শো হচ্ছে, সেটা বারবার ধরে বলছি, প্রচণ্ড নাজেহাল অবস্থা গরমে, প্রচণ্ড গরম। আর লাস্ট আজকে তো প্রচণ্ড গরম হট করে পড়েছে, কি বলবো, ঘরে থেকে দেখা যাচ্ছে না এত গরম। তো বিকেল এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, সকালবেলা আজকে ভিডিওটা স্টার্ট করা আমার হয়নি, এত গরমে রান্নার কাজকর্মের ভেতরে ভিডিওটা আমার স্টার্ট হয়নি। তো বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি আজকে। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার 26 তারিখ, এপ্রিল মাসের 26 তারিখ শুক্রবার। এখন 7টার মতন বাজে, সন্ধ্যা 7টার মতন বাজে, আজকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো যথারীতি বিকালবেলা ঘরদোরটা পরিষ্কার করে বসে আছি। তো মনে পড়ে গেলো ছেলে আমার অনেকদিন ধরে খেতে চেয়েছিল কাবলি ছোলা দিয়ে লুচি বা পরোটা যেটাই হোক, তো ওর জন্য কাবলি ছোলা বা ছোলা বানাবো, কাবলি ছোলা তরকারি বানাবো। আর ও গেছে হচ্ছে পড়তে, পড়ে এসে যদি সময় হয়ে যায় তাহলে রান্নাটা তাহলে ও খেতে পারবে, তো সেটাই বানাবো। তো সেটার জন্য আমি আনাজটা যা যা লাগবে মানে কাবলি ছোলা বানানোর জন্য, তো আমি বসে বসে কুটে নিয়েছি। আর ওই গ্যাসে আমি অলরেডি কাবলি ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখো আমি কী কী কাবলি ছোলা বানানোর জন্য কী কী উপকরণ কেটেছি। তো দেখো আমি একটু সাধারণত কাবলি ছোলাতে একটু আলুটা দিই, কারণ আলুটা দিলে একটু তরকারিটা একটু বাড়ে সেজন্য। তো আলু, আদা, রসুন, পেঁয়াজ কেটেছি, আর টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেওয়া ওখানে রাখা আছে, দেখো কাঁচা লঙ্কা, আর ধনে পাতা রেখেছি, ধনে পাতা দেবো, আর তার সাথে তেজপাতা তো দিতেই হবে। তো এটা এইগুলো এই মানে আলু ফালুগুলো কেটে রেখে, তো আলুটা কেটে রেখে দিলাম, এই সব সবজিগুলো কেটে রেখে দিলাম, আদা রসুন পেঁয়াজটা আর আদা আদা লাগবে কাবলি ছোলা বানানো সব কিছু কেটে রেখে দিলাম। তো এখন ওই কাবলি ছোলাটা সেদ্ধ করতে বসিয়েছি, দেখো ওখানে সেদ্ধ করতে বসিয়েছি। তো ওইটা মানে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এই মশলাটাই তাই তখন এই কাবলি ছোলাটা বানিয়ে নেবো। তো চলো, আর কাবলি ছোলাটা বানিয়ে দেখো সিটি অলরেডি মারা, সিটি অলরেডি বাজা শুরু হয়ে গেছে। 3-4টে সিটি দেবো, কারণ অনেকক্ষণ আমি ভিজিয়ে রেখেছি সেই জন্য, অনেক সকালে ভিজিয়েছিলাম সেই জন্য 3-4টে সিটি দেবো, বেশি সিটি দেবো না। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আসছি, যখন রান্নাটা করবো তোমার সাথে শেয়ার করবো যে কীরকমভাবে রান্নাটা আমি করছি। দেখো এটাতে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো দেখো এবারে দেবো হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম, দেখো এবারে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেখো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দেবো তো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা একেবারে ভালো করে কষিয়ে নেবো।
এটা তেল ছেড়ে গেলে তারপর গিয়ে এটা এখানে কালো ছোলাটা অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার তেল ছেড়ে গেলে তবে গিয়ে আমি ওই আলুটা দেবো আর কালো ছোলাটা দিয়ে ভালো করে কষাবো। তো বন্ধু অলরেডি এটা আস্তে আস্তে সাইডে সাইডে তেল ছেড়ে আর যেতেই পারছো, এই দেখো সাইডে সাইডে তেল ছেড়ে যাচ্ছে, মশলাটা অলরেডি হয়ে মানে কষানো হয়ে এসেছে। আর একটু কষে গেলেই হয়ে যাবে। আর এটাতে সব মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, আদা রসুন বাটা আর মিষ্টি স্বাদ মতো দিতেই হবে, আর নুন স্বাদ মতো দিতেই হবে। তো দেওয়া হয়ে গেলে মশলাটা কষে হয়ে গেছে। এবারে আমি সব আলুটা আর এটা দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো এবারে আমি আলুটা ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু কেটেছিলাম, আলুটা আর এই কালো ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। তো দেখো সমস্ত আলু সব কটা ভালো মানে সব কিছু ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার জল ঢেলে দিলাম। এবার ভালো করে ফুটে গেলে তারপরে পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমার দেখে দেবো কেমন দেখতে হয়েছে। এটা এখনও ফোটেনি, এখন সবে জল দিলাম জাস্ট একটু। তো দেখো এতে একটু অল্প করে ধনে পাতা দিয়েছি, এটা একটু ফুটে গেলে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমার কাবলি ছোলাটা বানানো হয়ে গেছে, অলরেডি রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। এবার এর সঙ্গে দেখি পরোটা বা লুচি যা হোক যাই খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী দেখাচ্ছি। দেখো অলরেডি বানানো হয়ে গেছে কাবলি ছোলা, কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। দেখো কাবলি ছোলা দিয়ে আমি বানাবো, খাবো হচ্ছে পরোটা। তো তার জন্য দেখো আমি একটু পরোটা করে নিচ্ছি, সাদা পরোটা মানে হচ্ছে একদম আজকে আমি আটা দিয়ে করছি না, আজকে আমি ময়দা দিয়ে পরোটাটা করছি। আমাদের আটা পরোটা খেতে বলছে ডাক্তার, কিন্তু আজকে আলু ছোলা যেহেতু হয়েছে ওই জন্য ময়দা করবো। আর কাবলি ছোলাটা অলরেডি রেডি হয়ে গেছে, তোমাকে দেখিয়ে দিয়েছি। এখন কালারটা দারুণ এসছে, ধোঁয়া উঠছে। দেখো বন্ধু রাত্রেবেলা ডিনার রেডি হয়ে গেছে। কী করেছিলাম তোমাদের বলেছিলাম যে কাবলি ছোলা করবো, আর দেখো একটা পরোটা করেছি, আর তার সাথে একটু স্যালাড রেখেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর শসাটা পানি বানানি। দেখো এটা রাতের ডিনার।
তো দেখো বন্ধু, রাতে ডিনারে চলে এলাম। রাতে ডিনার করেছি দেখো, রান্না করেছি হচ্ছে পরোটা, এটা হচ্ছে কাবলি ছোলা, একটু অল্প একটু স্যালাড রেখেছি, দেখো অল্প একটু স্যালাড রেখেছি। তো বন্ধুরা আজকে তো রাত্রে খাওয়া তোদের সঙ্গে শেয়ার করে দিলাম কি করলাম, পরোটা, কাবলি ছোলা তরকারি আর স্যালাড তো বানিয়ে নয় হয়ে গেছে। তো এটা হচ্ছে রাত্রে খাওয়ার, তো সেটা সবাই মিলে খাওয়া হবে। তো চলো আজকে রাত্রে যেটা ডিনারটা করলাম, যেটা রান্না করলাম তোদের সঙ্গে সেটা শেয়ার করলাম, যে কাবলি ছোলা তরকারি করবো, সেটা ছেলেরা আমার আবদারে রান্না করেছে আজকে কাবলি ছোলা তরকারি আর পরোটা, তো সেটা হবে।
তো এর সঙ্গে পরোটা আর লুচি পরোটাটাই ভালো যায়, লুচিটাও ভালো লাগে কিন্তু লুচি পরোটার মাছ ভালো যায়। তো এটাই বানিয়েছি। তো তোমার যদি রেসিপিটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আমার চ্যানেলটা তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটাকে নিয়ে একটু এগিয়ে যেতে পারি। চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।